গাইজ গাইজ গাইজ, আজকে আমি চন্দনের উপর করতে চলেছি একটা ছোটোখাটো ধামাকা Prank। আর এই আইডিয়াটা দিয়েছে আমার বান্ধবী শ্যামলী। তো আজকে প্র্যাঙ্কটা হচ্ছে মানে আমি রান্না করব আর কিছুক্ষণ পর, রুটি করব, আর রুটির সাথে করব হচ্ছে আজকে ও বলেছে সুজি খাবে, তাই একটুখানি সুজি করব। তো রুটির সাথে সুজি যেহেতু করবো, আর আমার বান্ধবী আমাকে আইডিয়াটা দিয়েছে যে দাঁড়াও এক মিনিট দরজাটা লাগে। এখন চন্দন হচ্ছে আঙ্কেলের দোকানে গেছে, আর এখন এই মুহূর্তে আমি ভিডিওটা করছি ভিডিওটা যেহেতু এখন নেই রুমে। তো আমার বান্ধবী আমাকে একটা আইডিয়া দিয়েছে যে তুই খাবারের সময় একটু টেস্ট করার জন্য দিবি, আর সে একটু বেশি লবণ দিয়ে দিবি।
আর বাইগান।
দিয়ে দিবি। আর ওকে বলবি যে আজকে তুই যেটা রান্না করেছিস সেটার মধ্যেই তুই এরকমই লবণটা দিয়েছিস, ঠিক আছে? তো আমি যেহেতু সুজি করবো, তো আমি বুঝতে পারছি না যে সুজিতে তো লবণ দেয় না, বাট আমি তবুও বলবো যে একটু ভিডিও দেখে করেছি এরকম ধরনের, যেহেতু চন্দন জানে আমি রান্না করতে পারি না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো এরকম টাইপের কিছু একটা ছোটোখাটো একটা Prank আর কি, ছোটোখাটো। আমি জাস্ট রিয়াকশানটা শেয়ার করবো তোমাদের সাথে যে ওর রিয়াকশানটা কীরকম হয়, ঠিক আছে? তো আমার বান্ধবী এই আইডিয়াটা দিয়েছে আমাকে। তো চলো এটা ট্রাই করবো চন্দনের উপরে আর তোমাদের সাথে শেয়ার করবো গাইজ। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তো গাইজ আমি এখানে সুজি রান্না করেছি, মানে সরি সুজি করেছি। তো আমি এটা চন্দনকে খাইয়ে দেখাবো, চন্দন মানে টেস্ট করাবো কেমন হয়েছে, আর চন্দন ওটা রিভিউ দেবে। বল খেয়ে বলবি, ভালো রিভিউ দিবি কিন্তু, হ্যাঁ ভালো বানাইছি। বল কেমন লাগছে খেয়ে?
ছি, এ সুজি বানাচ্ছি না কি বানাচ্ছি?
কি মা, কি রিয়াকশন হলো এটা? কি হলো?
কিছু না, মুখটা গোটা লাল ইয়ে হয়ে গেল।
এই ভালো লাগছে না? এত কষ্ট করে বানালাম, ওইরকম ছি বলছিস।
সুজিটা তো নুন দিয়েছিস তো।
তো একটু তো নুন দিলাম আমি, ইয়ে হয়েছে না, খুব মিষ্টি হয়েছে তার জন্যই।
তুই খা ওটা।
খাবি না তুই? আমি প্রথমবার বানালাম এত কষ্ট করে, ভালো লাগে না? আরেকবার খেয়ে দেখ না, তুই মনে হচ্ছে একবার খেয়ে দেখ, একবার খেয়ে দেখ, একবার খেয়ে দেখ, প্লিজ প্লিজ প্লিজ।
চল না,
ভালো কিছু রিভিউ দিবে কি এত কষ্ট করে বানালাম। তো একটি কথা বলবো, এটা না আমার একটি বান্ধবী, আর পড়ে নাই, পড়ে নাই,
কি পড়ে এই কি?
শোন না, ঠিক আছে লে, একটা কথা বলছি শোন, ভালো কিছু বল।
ওইটা কি পড়ে না
সুজিটা খেয়ে কেমন লাগলো বল?
ফালতু।
ফালতু কিছু একটু ভালো লাগে না?
না।
এত কষ্ট করে বানাইছি, বলছে ভালো লাগে নাই। আমার একটা বান্ধবী না বলেছিল এটা করতে, বুঝতে পারলি তো?
হুম। হুম।
তো গাইস আজকের প্র্যাঙ্কটা এইরকম ছিল। তো চন্দন যাই হোক, আমি ভালো কিছু ভিডিও করিনি অ্যাকচুয়ালি, সেরকমভাবে রিয়াকশানটা ছিল না, ঠিক আছে? শ্যামল, তোর জন্য ভিডিওটা করলাম, তুই বললি বলে। দূর বাবা, ভিডিও করছি তো আমি। তো এমনি ছিল ভিডিওটা, আর এরকমই ছোটোখাটো একটা Prank, তেমন কিছুই না, বাট ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুকে দিয়ে দেখে থাকো তাহলে একটু আমার পেজটা ফলো করবে, আর যদি ইউটিউবে দেখো তাহলে একটু সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা। So tata, bye bye guys.
বছরে একবার Video দেওয়া তালা দেখে।